দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার মির্জাপুর নামক একটি গ্রাম থেকে। আর আজ তারিখ ছিল ৭ নভেম্বর 2025 শুক্রবার। আর এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় ও বকনা বাছুর গরু দেখতেছেন।
গরু ঠিক কর।
আর এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো, জাত মানে কেমন কেমন কি দাম হলে উনি বিক্রি করতে চায়, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। আর আসলে যাদের একটু জাত উন্নয়ন করতে চান তাদের জন্য পারফেক্ট হবে। বেশ কিছু বকনা বাছুর আমি দেখতেছি। আর এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা সংগ্রহ করলেন?
আজকে বকনা আছে 5 পিস, সাড়ে 100 এক পিস,
আচ্ছা, ষাঁড় বাচ্চা আছে এক পিস আর বকনা আছে ৫ পিস।
এক পিস 5 পিস,
এই টোটাল গরু ৬ পিস।
6 পিস।
আচ্ছা, এই টোটাল ৬ পিস গরু নিয়ে একটা প্যাকেজ বা লট, না একটা আলাদা দাম হবে, পাঁচটা আলাদা দাম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা আলাদা হবে, একটা আলাদা হবে,
আচ্ছা আচ্ছা, পাঁচটা আলাদা হবে, একটা আলাদা হবে।
আলাদা হবে।
আচ্ছা, এই গরুটা একটু খোলেন তো। হ্যাঁ, এই হ্যাঁ, এবার দেন, হ্যাঁ মাত্রা ঘুরে দেন। আচ্ছা আচ্ছা, এটা জাত মানে কি হবে বলে দেন।
এটা একবারে শাহীওয়াল।
জাত মানে একেবারে শাহীওয়াল। আচ্ছা, বয়স কেমন চলতেছে আনুমানিক?
এটা 8 থেকে 8 মাস হবে প্লাস।
আচ্ছা, ৮ মাস প্লাস বয়স আসবে না? আচ্ছা, জাত মানে তো খুব সুন্দর হবে না?
হ্যাঁ, পাগুলো মোটা আছে, দেখেন কত মোটা,
পাগুলো মোটা আছে। আচ্ছা আচ্ছা
নিচে এটা কত ওষার।
আচ্ছা, মাজাটা খুবই ভারী হবে।
হ্যাঁ এই দেখেন,
তাহলে ৮ মাস প্লাস বয়স চলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, বকনা তাহলে আলাদা দাম হবে আর এইটা আলাদা দাম হবে।
এটা আলাদা হবে।
আচ্ছা, কেউ যদি একটা নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে আলাদা করে?
হ্যাঁ, একটা নিলে দেওয়া যাবে, 5 পিস নিলে দেওয়া যাবে।
আর যদি ৫ পিস নেয়? আচ্ছা, যদি ৬ পিস একসঙ্গে নেয় নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই যে এটা কেমন কি দাম পড়বে একটু একটু বলে দেন।
এটা তো চাইলে 75 76 চাবো, একবারে 72 দাম, একবারে 72, এরকম দেওয়া যাবে না।
একবারে ৭২, এরকম দেওয়া যাবে না? আচ্ছা, একবারে ৭২,০০০। একটু হাঁটান তো গরুটা, হাঁটান তো, খোলেন। ৭২,০০০।
এটা না,
আচ্ছা, ৭২। এইদিক নিয়ে আসেন, এইদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন, যান যান, এদিক নিয়ে যান, যান, দেখি দেখি আমরা। আচ্ছা, এটা তাহলে ৭২ হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না?
একদম 72 না, এরকম করলে দেওয়া যাবে না।
মাত্রা ঘুরে দেন এইদিক।
খাওয়াচ্ছে না, খালি দাবাচ্ছে।
আচ্ছা, এটা ৭২,০০০ হলে দেওয়া যাবে। হ্যাঁ, অল্প একটু মাত্রা ঘুরে দেন, ঘুরে দেন, নিয়ে আসেন।
এদিক নেন, এদিক নেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা 72,
72
এটা দাম পড়বে 72,000 একটা।
একটা
আচ্ছা আসেন, এইদিক আসেন। আচ্ছা, এই পাশে বেশ কিছু বকনা বাছুর দেখতেছি। এগুলা জাত মানে কি হবে?
শাহীওয়াল
এগুলা জাত মানে হবে শাহীওয়াল। টোটালে 5 পিস।
5।
আচ্ছা আচ্ছা, এই শুরুতেই বকনাটা দেখি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খাবার দাবার তো খুব ভালো রুচি দেখতেছি।
হ্যাঁ, খুব খায়।
আচ্ছা, জাত মানে শাহীওয়াল হবে। বয়স কেমন চলতেছে এখন এটা?
এটা 3.5 মাস 4 মাস এরকম হবে,
3.5 থেকে 4 মাস এর মধ্যে বয়স আসবে।
এর মধ্যে বয়স আছে।
আচ্ছা, যারা জাত উন্নয়ন করতে চায় তাদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, পারফেক্ট হবে।
এইটা সিরিয়াল নাম্বার 1 বকনা।
1 নম্বর বকনা,
আচ্ছা, এটা বকনা, বয়স কেমন বললেন?
এই 3.5 থেকে 4
3.5 থেকে 4 মাস।
এরকম এক জায়গায় দাম হবে।
5টায় এক জায়গায় দাম হবে। আচ্ছা, তাহলে এটা দেখলাম 1 নাম্বার।
1 নম্বর।
আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখান।
2 নম্বর কোনটা বল?
এটা 2 নাম্বার দেখান।
সবগুলা খানে ওলা।
সব খাবার দাবার করে না। আচ্ছা, এটাও শাহীওয়াল, এটাও শাহীওয়াল।
এই দেখেন, হ্যাঁ এটাও শাহীওয়াল,
এটার বয়স
ওই রকমই 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। খাবার দাবার তো কোনো সমস্যা নেই,
না, কোনো সমস্যা নেই, দর্শক এসে খাওয়া দেখে নিয়ে যাবে।
খাবার দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, 2
সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, এটা সাইড করে দেন। 3 নাম্বার।
3 নম্বর এটা, এটাও শাহীওয়াল।
আচ্ছা, 3 নাম্বারে এটাও শাহীওয়াল। এটারও বয়স 3 থেকে 3.5 মাস বয়স আসবে।
হ্যাঁ, ওরকম প্লাস।
আচ্ছা, নিখুঁত গরু, খুদমুক্ত, কোনো খুঁত থাকলে দর্শক নিবে না।
কোনো খুঁত থাকলে দর্শক নেবে না।
আচ্ছা, বাসায় এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
এটাও জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ,
এটারও বয়স 3 থেকে 3.5 মাস।
ওই রকমই।
আচ্ছা, যেহেতু এক সেমের গরু। আচ্ছা, এটা জাত মানে শাহীওয়াল। আচ্ছা, 3 থেকে 3.5 মাস। আচ্ছা, এটা সাইড করে দেন।
রং একবারে নাল টুকটুকে।
আচ্ছা, রঙের রাজা।
ওটা
আচ্ছা, দেন দেন দেন, এটা দেন। হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4।
এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার। এটার বয়স 3 থেকে 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ,
3 থেকে 3.5 মাস বয়স আসবে। মাত্রা হালকা ঘুরে দেন। আচ্ছা, এটা সাইড করে দেন। 4 নাম্বার, 5 নাম্বারটা দেখান।
এই পাশে গরু,
এটা আরও লম্বা চড়া দেখতেছি।
এটা লম্বা ছাড়া আছে আরো বেশি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স একটু বেশি আসবে,
এটা 4 থেকে 4.5 মাস।
4 থেকে 4.5 মাস। এটা 4 থেকে 4.5 মাস বয়স আসবে। খাবার দাবার মাশাআল্লাহ খুবই সুন্দর খাচ্ছে, খড় খাচ্ছে না?
খাবার দাবার কোনো টেনশন নেই। হ্যাঁ, খড় খাচ্ছে এগুলা।
মানুষ ঘাস খাওয়ায়, আমি খাওয়াচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই 5 পিস কেমন কি দাম পড়বে পার পিস এগুলা?
তাহলে এভারেজ পড়বে আপনার 32,500 করে
32,500 পার পিস।
Per piece.
দাম দর করে নিতে পারবে, সীমিত একটু দাম করে নিতে পারবে।
সীমিত দাম করতে পারবে। হ্যাঁ
আচ্ছা, প্রথমে একটা গরু দেখাইছিলেন ষাঁড় বাছুর, ওইটা কত পড়বে?
হ্যাঁ, ওটা একদম 72,000।
আচ্ছা, এটা একদম 72,000 পড়বে।
হ্যাঁ,
আর এগুলা পার পিস পড়বে 32,500।
500।
তার মধ্যে এটা ছিল 1 নাম্বার বকনা। আচ্ছা, 2 নম্বরে ছিল এই যে এইটা।
সবগুলো একই, কোনটা দেখবে কোনটা থবে।
আচ্ছা, 2 নম্বরে এটা, 3 নম্বরে এইটা, 3 নম্বরে এইটা ছিল, 4 নম্বরে এইটা ছিল, এটা 4 নম্বর ছিল। আচ্ছা, 5 নম্বরে এইটা। আচ্ছা, পার পিস 32,500।
32,500 সীমিত দাম করতে পারবে।
দাম দর করে নিতে পারবে, সীমিত একটু দাম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা একটু বলে দেন।
বাসা মির্জাপুর, গ্রামের নাম মির্জাপুর, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, গ্রামের নাম মির্জাপুর।
গ্রামের নাম মির্জাপুর। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
আচ্ছা আচ্ছা। তো কেউ যদি নেয় ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে তাহলে?
না, ক্যাশ অন ডেলিভারি দেবো না আমরা ক্যাশ আগে পেমেন্ট নেবো, তারপরে গরু দেবো।
আচ্ছা, আগে বাসায় এসে দেখে শুনে টাকা দিয়ে গরু নিয়ে যেতে হবে, ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করেন না আপনারা?
বাসায় এসে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে চলে যাবে। না না, ক্যাশ অন ডেলিভারি আমরা দিই না।
আচ্ছা, তো একটু নাম্বারটা বলে দেন।
দাও বা তোমার নাম্বার দাও।
দেন আপনার নাম্বারটা দেন।
01773952967।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আর একটা নাম্বার আছে যে আমার ছেলে দেবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা? হ্যাঁ।
01795793545।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তাহলে দেখলাম টোটালে 6 পিস গরু। আচ্ছা, কেউ যদি এখান থেকে 2-1টা গরু নিতে চায়, এর অপশন আছে?
দুই একটা নিতে চাইলে দামে দরে হলে দেওয়া যাবে।
আচ্ছা, দাম দরে যদি হয় তো দেওয়া যাবে।
আমি তো এভারেজ চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা জাত মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আসলে খুবই সুন্দর জাতমানের গরু হবে, দামেও মোটামুটি কমের দিকে দেখতেছি।
ও বাচ্চা তোলাগুলো দেখালেন না, এই দেখেন বাটগুলো দেখেন,
হ্যাঁ, ঠিক আছে,
এটা দেখো, এটা দেখো,
বাট দেখেন, সেই তোলা,
ওটার দেখো মনসুর, ওটার
ঠিক আছে। হ্যাঁ দেখি।
সেই তোলা একবারে।
মালটারও আছে, সবগুলোরই তলা আছে,
দর্শক দেখলে ভুলে যাবে না।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন, এই দেখেন,
সবগুলোরই তলা আছে, 100 100 বাম্পার তলা। এই দেখেন, দেখেন, এটার
100 100 বাম্পার। হ্যাঁ,
সেই তোলা।
দেখেন, এটার আরো বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আর এটা লাভই দেখেন,
আচ্ছা
তোলা।
ঠিক আছে।